Hello beautiful people, welcome back to my channel. I am Puja and you are watching my YouTube channel Puja Banik.
চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। পাট শাক সরষে নারকেল দিয়ে রেসিপি বানাবো। তার জন্য এখানে সরষে নারকেল অলরেডি আমি মিক্সিতে পেস্ট করে রেখে দিয়েছি। আর এখানে দেখো পাট শাকগুলোকে ভালো করে ধুয়ে জল ঝারিয়ে রেখে দিয়েছি। এবার আমি কড়াইয়ে সাদা তেলে কালো জিরে ফোড়ন দেবো। তোমরা চাইলে এটা সর্ষের তেলে অবশ্যই করতে পারো। এবার কড়াইয়ে ওই পাট শাকগুলো দিয়ে দেওয়া হবে। এরকমভাবে তোমরা পাট শাক সর্ষে নারকেল দিয়ে করে দেখো, একদম অন্যরকম লাগবে, আলাদাই একটা টেস্ট হবে। পাট শাকগুলো সব দেওয়া হয়ে গেলে ওই যে সর্ষে নারকেল বেটে রেখেছিলাম, মানে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। একটু ভালো করে নাড়িয়ে মিক্স করে নেব। আর এখানে আমার একটু জল প্রয়োজন, তার জন্য মিক্সি ধোয়া জলটা আমি এখানে অ্যাড করব। আর এখানে দিয়ে দেওয়া হবে হলুদ পরিমাণ মতো আর লবণ পরিমাণ মতো। রান্নাটা মা করছিল আর আমি মাকে একটু হেল্প করে দিচ্ছিলাম। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এই পাট শাক কিন্তু অন্যান্য শাকের মতো নয়, একটু আলাদা, একটু অন্যরকম। আর এটা বিভিন্নভাবে তোমরা রান্না করে দেখতে পারো। এমনি নর্মাল যেভাবে শাক রান্না করে সেভাবেও তোমরা শাক রান্না করতে পারো। আলু দিয়ে একরকম ভাজা টাইপের করে সেগুলোও তোমরা করতে পারো।
তো তোমরা কিন্তু এখানে জল পরিমাণ মতো দেবে। আমার আরেকটু জল লেগেছিলো, তো আমি আরেকটু জল দিয়ে এটাকে সিদ্ধ হতে দিয়েছিলাম।
এবার একটু চিনি দিতে হবে স্বাদের জন্য,
বেশি না, অল্প সামান্য দিলেই হবে। আবারও আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তোমরা ঢাকা ছাড়াও রাখতে পারো যতক্ষণ না এটা সিদ্ধ হচ্ছে।
আমাদের বাড়িতে পাট শাক এভাবে সর্ষে নারকেল দিয়ে প্রায়শই রান্না করা হয়। তোমরা একবার এভাবে রান্না করে দেখতে পারো। আর দেখো আমাদের পাট শাক অলমোস্ট রেডি। জলটা টেনে আসলেই নামাতে হবে। এই দেখো ফাইনাল লুক। এটা খুব খেতে সুন্দর হয়েছিল। তোমরা একবার ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর পাট শাকের বড়ার রেসিপি আমি অবশ্যই শর্টস ভিডিওতে দিয়ে দেবো, তোমরা অবশ্যই চেক করে নিও। আজকের মতো বাই।